আমি রাজনীতি করি না, রাজনীতি শিখাই। চালাবার নীতি, রাষ্ট্র চালাবার নীতি, বিচার আচারের নীতি, শিক্ষা ব্যবস্থার নীতি, যুদ্ধের নীতি, সংসারের নীতি, জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ নীতিগুলো নির্ধারণ করেছেন 1500 বছর আগে। ওই সবটুকু নীতির নাম সুন্নতে নববী। আমরা কি সেভাবে সুন্নত মানি? বরং আমি যে কথাগুলো বললাম, এই কথা বললে অনেকে আবার খেপে যাবে। এগুলো বলে কি, ওনার কথা তো রাজনীতির গন্ধ আসে। কিসের গন্ধ আসে? ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, বাংলাদেশের প্রচলিত কোনো রাজনীতির সাথে আমার সম্পর্ক নেই। আমি রাজনীতি করি না, রাজনীতি শিখাই। কারণ আমি democracy, aristocracy, nationalism, socialism, communism, secularism একটাও বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ইমাম হোসেনের রাজনীতি। কার রাজনীতি? ওটা খেলাফত। ওটা কি খেলাফত? ওইটা ছাড়া আর কোনোটা আমি বিশ্বাসই করি না। তবে আমল না করলে তবা করবেন, বেঁচে যাবেন। কিন্তু ইসলামের মূল বিষয় যদি বিশ্বাসই না করেন, আপনি তো মুসলমানই হবেন না, ঠিক কিনা? আপনাদের বিশ্বাসটা ঠিক করার জন্য এই সুন্নতের ব্যাখ্যাটা আমি দিলাম। আল্লাহর হস্তে এখানে রাজনীতির গন্ধ খোঁজার চেষ্টা করবেন না, মনে থাকবে? আপনি ইসলামী রাজনীতি করেন না, এটা আপনার ব্যর্থতা। কিন্তু ইসলামী রাজনীতিকে যদি বিশ্বাস না করেন, আপনি তো মুসলমানই হতে পারবেন না। বুঝেন নাই? এই জন্য কথাটা আমাকে বলতে হয়েছে। আর ইসলামী রাজনীতি কোনটা? সেটা democracy, aristocracy, socialism, communism, secularism একটাও না, সেটা হলো খেলাফত, যেটার জন্য ইমাম হোসেন রক্ত দিয়েছেন।